আর সৌদিতে যারা ইনভেস্টর হচ্ছেন বা ইনভেস্টর হতে চাচ্ছেন, সবাই একটি কমন প্রশ্ন করে থাকেন যে কোম্পানিতে আকামা কত আসবে, আকামা ফি। তো এখানে ইনভেস্টরের ক্ষেত্রে আমি বলবো, এখানে কিন্তু কোম্পানি হচ্ছে প্রত্যেকের, আমরা যে ইনভেস্টর যে কোম্পানিগুলো করে থাকি এগুলো কিন্তু কোম্পানি হয়, মুয়াসসাসা না, ছোট কোম্পানি না, বড় কোম্পানি হয়, যে কোম্পানির মাধ্যমে আপনি অনেকগুলো বিজনেস একসাথে চাইলে করতে পারবেন। আর কোম্পানিতে 100 রিয়াল কিন্তু অটো আসে না, এটা এফা করে চারজনের জন্য আপনি চাইলে 100 রিয়াল করে নামাতে পারবেন। তবে এখানে কিন্তু বিভিন্ন ধরনের শর্ত রয়েছে। আপনার কোম্পানিতে আপনি 7 জন অথবা 7 জনের নিচে এমপ্লয়ি থাকতে হবে। 7 জনের উপরে থাকলে কিন্তু আপনার কোম্পানিতে 100 রিয়াল করে আসবে না। এবং আপনার কোম্পানিতে যদি বিভিন্ন ব্রাঞ্চ থাকে তাহলেও কিন্তু আপনার কোম্পানিতে 100 রিয়াল করে আসবে না। প্রত্যেকের মাকতাবুল আমাল 9600 করে কিন্তু নামবে। তো এখানে যাদের কোম্পানি হওয়ার পরে একটি ব্রাঞ্চ, একটাই অফিস অথবা একটাই দোকান এমন থাকে, তো এই ক্ষেত্রে কিন্তু আপনি চারজনের জন্য 100 রিয়াল করে নামাইতে পারবেন। আর যদি আপনার দোকান বেশি হয় বা ব্রাঞ্চ বেশি হয়ে থাকে একের অধিক, তাহলে কিন্তু আপনার এফা কিন্তু নামবে না। আপনাদের এটা মাইন্ডে রাখতে হবে যে আকামা 9600 রিয়াল বা 9700 রিয়াল মাকতাবুল আমাল আসবে, এবং প্লাস ইন্স্যুরেন্স যাওয়া এগুলো মিলিয়ে দেখা যাচ্ছে যে 11,000 রিয়ালের কাছাকাছি কিন্তু আকামা চলে আসবে। আর সৌদিতে দ্রুত গতিতে ইনভেস্টর হতে বা ইনভেস্টর সংক্রান্ত যে কোনো তথ্য নিতে আপনারা আমাদের সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।